দেখো কি খাবার।
Waiter, waiter.
Yes ma'am, বলুন।
আরে শ্রাবণ, তুমি এইখানে?
হ্যাঁ, আমি এখানে। অনেক বছর পর আবার দেখা হলো তোমার সাথে।
ও, এখন এই রেস্টুরেন্টের ওয়েটার মনে হয় তুমি?
আরে ইয়ে,
আরে আরে লজ্জা পেও না, ওয়েটার গিরি করে তুমি তোমার জীবন যাপন চালাচ্ছ, দুবেলা দুমুঠো ভাত জোটাচ্ছ, এতে লজ্জা পাওয়ার কি আছে?
আচ্ছা, উনি কি তোমার পরিচিত নাকি?
ও শুধু আমার পরিচিত না, ওকে আমি খুব ভালোভাবেই চিনি। ওর নাম হচ্ছে শ্রাবণ, আমার এক্স বয়ফ্রেন্ড ছিল।
কি বলো তুমি, এই রেস্টুরেন্টের ওয়েটার তোমার বয়ফ্রেন্ড ছিল?
আরে আর বলো না, এটা তো আমার এখন ভাবতেও লজ্জা লাগে।
আচ্ছা নেহা, উনি কে? ওনাকে তো চিনলাম না।
ও এটা এটা আমার হাজবেন্ড, আর ও না সরকারি চাকরি করে, মাসে এক লাখ টাকা ইনকাম করে। আর এইসব কথা তোমাকে বলে লাভ কি? আমার স্বামী মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, যেটা তুমি সারা বছরেও ইনকাম করতে পারো না। আরে আমি তো খুব ভালোভাবেই জানতাম তোমার দ্বারা না কিচ্ছু হবে না। তুমি হয়তো বা কোনো হোটেল বা রেস্টুরেন্টে কাজ করে খাবা, এতটুকুই তো তোমার যোগ্যতা, এর চাইতে বেশি আর কোনো যোগ্যতা তোমার নেই। আর এই কারণেই সেই দিন আমি তোর সাথে ব্রেকআপ করছিলাম। আর ভাগ্যিস সেদিন আমি তোর সাথে ব্রেকআপ করছিলাম, আর নয়তো তুই এই রেস্টুরেন্টে চাকরি করে খাইতি আর আমার মানুষের বাসায় কাজ করে খাইতে হইতো। আমার জামাইরে দেখছোস, মাসে এক লাখ টাকা ইনকাম করে, আর আমার এই শহরের সবচেয়ে দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যায়, ভালো ভালো খাবার খাওয়ায়, যেটা তুই কখনোই পারতি না। আর আমি আমি অনেক বড় বাচ্চা বেঁচে গেছি যে তোর মতো ফকিরের সাথে আমার বিয়েটা হয় নাই। আর যদি তোর সাথে আমার কোনোভাবে বিয়ে হয়ে যেত, তাহলে তুই কি আমাকে এই লাইফ দিতে পারতি? তুই কি আমাকে এইভাবে রাখতে পারতি? এই দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যেতে পারতি? দামি দামি খাবার খাওয়াইতে পারতি? পারতি না। তোর মতো ফকির নিয়ে কখনোই পারতো না। তুই তো নিজেই দুই বেলা দুমুঠো ভাত ঠিক মতো খাইতে পারিস না, তুই আবার আমারে কি খাওয়াইতি?
আরে হয়েছে তো, থামো না। দেখছো না বেচারা লজ্জায় কথাই বলতে পারছে না।
দেখো, আগে আমার কথা তো শোনো। তুমি এভাবে আমাকে অপমান করতে পারো না।
ওরে বাবারে, তোর মতো থার্ড ক্লাস ওয়েটারের আবার মান আছে যে আমি তোকে অপমান করব? আর তুই তুই যে হয়তো এরকম ছোটখাটো চাকরি করবি, তুই আমাকে বলতি, আমি আমার হাজবেন্ডকে বলে তোকে একটা ভালো চাকরি দিয়ে দিতাম। আচ্ছা যা, যে হয়তো তোর সাথে আমার দেখা হয়েই গিয়েছে, তাহলে আমি আমার হাজবেন্ডকে বলে তোকে একটা ভালো চাকরি দিয়ে দিব, তোর আর এই রেস্টুরেন্টে কাজ করতে হবে না।
আরে না না, তুমি কি বলছো এসব? সবার কি চাকরি করার যোগ্যতা থাকে নাকি? ও হচ্ছে রেস্টুরেন্টের খাবার সার্ভ করবে, আমাদের মতো ভিআইপি যারা আছে তাদের কাছ থেকে কিছু টিপস নেবে।
এই ওয়েটার, এখন কি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমাদের কথাই শুনবি, নাকি আমাদেরকে কিছু খাবার এনে দিবি?
হ্যাঁ, একটা কাজ কর, আমার স্ত্রী যেসব খাবার পছন্দ করে প্রত্যেকটা খাবার নিয়ে আয়, চিন্তা করিস না, তোকে টিপসটা বাড়িয়ে দিব।
আপনাদের মতো মানুষের কাছে খাবার আমরা বিক্রিই করব না।
কি বললি তুই? ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই আমাদের কাছে খাবার বিক্রি করবি না? হ্যাঁ, তুই যেভাবে কথা বলছিস তোর কথা শুনে মনে হচ্ছে তুই এই রেস্টুরেন্টের ওয়েটার না মালিক।
আরে বেটা, খাস তো ওইটাগিরি করে এত দিমাগ কোত্থেকে আসে? বললাম না টিপস বাড়িয়ে দেবো, যা খাবার নিয়ে আয়।
দেখো, তুমি একসময় আমার গার্লফ্রেন্ড ছিলে বলে তুমি আর তোমার হাজবেন্ড মিলে আমাকে যা অপমান করেছো, আমার গায়ে হাত তুলেছো, সব কিছু সহ্য করে নিয়েছি, কিন্তু আর না।
এই ফকিন্নির বাচ্চা, কি করবি তুই? হ্যাঁ, কি করবি? খাস তো দুই টাকার ওয়েটারের চাকরি করে আবার বড় বড় কথা ফুটাস, কি করবি তুই? এই ফকিন্নির বাচ্চা, তোকে যেটা বলছি তুই সেইটা কর, এখন খাবার এনে দে, নয়তো তোর মালিকের কাছে কমপ্লেন দিয়ে তোকে আজকেই এই রেস্টুরেন্ট থেকে বের করে দিব।
কিরে, তোর আমরা কি বলছি কথা কি কানে যায় না? যা ছোট করে বাচ্চা, খাবার নিয়ে আয়।
আমি আবারও বলছি, আপনাদের মতো লোকের কাছে আমি খাবার সেল করব না।
দেখ, তুই আমার স্ত্রীর এক্স বয়ফ্রেন্ড ছিল বলে এতক্ষণ আমি তোর কিচ্ছু বলি নাই, তুই কিন্তু আমার দর্জের বাদ ভেঙে ফেলছিস। আমি কিন্তু তোর থাপড়ায় দাঁত ফেলে দেবো, যেটা বলছিস সেটা কর।
আপনাদের যে ব্যবহার, আমি ভালোই ভালোই বলছি, সিকিউরিটি ডাকার আগে এখান থেকে চলে যান।
কি রে, তুই কি বললি? নেয়া চাপল তো। এই ছোট করে বাচ্চা, কি বললি? আমাদেরকে বের করার জন্য সিকিউরিটি রাখবি? থাপড়ায় তোর কানকুটি ফাড়ালাম। তোর কত বড় সাহস, তুই আমাদেরকে এই কথা বলস? আজকে তোরে এই রেস্টুরেন্টে বাইক করে দেবো, লাইফটা বাইক করবো। এই এই রেস্টুরেন্টের মালিককে, এই ম্যানেজার আছে? ম্যানেজার?
আরে বাবু ছাড়ো না, কি করছো তুমি? ও তো হচ্ছে ছোট লোক, ওর সাথে এরকম করো না, ছাড়ে দাও।
আর কি বলছো তুমি? ছেড়ে দেবো মানে? ওর কত বড় সাহস, ও আমাদের সাথে বেয়াদবি করে। আজকে ওরে একটা শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ, কি হয়েছে এখানে? আপনি ওনার কলার ধরে আছেন কেন?
কি আপনি
আমি এই হোটেলের ম্যানেজার।
ম্যানেজার?
হ্যাঁ।
এই ওয়েটার, সামান্য ওয়েটার ফকিনির বাচ্চার কত বড় সাহস, ও আমাদের সাথে বেয়াদবি করে, আমাদের মুখে মুখে তর্ক করে, আবার বলে কিনা আমাদেরকে সিকিউরিটিকে বের করে দিবে।
এই চুপ করেন, আপনি কাকে ওয়েটার বলতেছেন? হ্যাঁ, উনি এই রেস্টুরেন্টের মালিক।
কি?
কি বলছেন? উনি এই রেস্টুরেন্টের মালিক মানে? আপনি কি পাগল নাকি? ও তো সামান্য একজন ওয়েটার।
দেখেন, আমি পাগল না, আপনি পাগল। উনি এই রেস্টুরেন্টের মালিক।
এই আপনি এসব কি বলছেন? আপনার কি মাথা ঠিক আছে নাকি? ওর মতো দুই টাকা দামের মানুষ এত বড় রেস্টুরেন্টের মালিক কিভাবে হয়? আপনি কি দিনের বেলায় কিছু খেয়েছেন?
ম্যাডাম শুনেন, আমি দিনের বেলায় কিছু খাই নাই, আপনি মনে হচ্ছে খাইছেন, বুঝছেন? আমি সত্যি কথাই বলতেছি, উনি এই রেস্টুরেন্টের মালিক।
এই রেস্টুরেন্টের মালিক ওর মতো ফকিরনি, কিন্তু এটা কিভাবে সম্ভব?
শুনেন, শুধু এই রেস্টুরেন্টেই না, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ওনার রেস্টুরেন্টের শাখা আছে।
শ্রাবণ, এটা কি বলছে? আমি কি স্বপ্ন দেখছি?
না, তুমি স্বপ্ন দেখছো না, যা হচ্ছে বাস্তব। আমি এই রেস্টুরেন্টের মালিক। আর শুধু এই রেস্টুরেন্টে না, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা শাখা আছে এই রেস্টুরেন্টের।
কি বলছো তুমি?
হ্যাঁ, একদম ঠিক কথাই বলছি। এখানে তুমি আর তোমার হাজবেন্ড মিলে আমাকে অনেক অপমান করেছো, আমাকে একটা কথা বলারও সুযোগ দাওনি। তুমি কি বললে? আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি একজন সফল ব্যবসায়ী। আর একটু আগে তুমি কি বললে? আমাকে ছেড়ে দিয়ে নাকি তুমি বেঁচে গেছো। আরে তুমি ভুল বলেছো, আমাকে ছেড়ে দিয়ে তুমি বেঁচে যাওনি, তুমি আমাকে ছেড়ে দেওয়ার কারণে আমি বেঁচে গেছি। তোমার মতো অহংকারী, স্বার্থপর, অর্থলোভী মেয়ে যদি আমার লাইফে থাকতো তাহলে আমি জীবনে সফল হতে পারতাম না। আর তুমি কি বলেছিলে? তোমার হাজবেন্ড প্রতি মাসে এক লক্ষ টাকা স্যালারি পায়। তুমি জানো আমার মাসিক ইনকাম কত? আমি মান্থলি এক কোটি টাকা ইনকাম করি, যেটা তোমরা সারা জীবনে একসাথে করতে পারবে না।
হ্যাঁ মানছি, মানছি আমি তোমাকে ছেড়ে চলে আসার পরে তুমি সফল হইছো, কিন্তু আগেও তুমি যেরকম ছিলা এখনো তুমি সেম পোশাক আশাক পরেছো, এই জন্যই তো আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি হয়তো এই রেস্টুরেন্টের ওয়েটার।
ও আচ্ছা, আপনি এই কথা মনে করছেন না? আমাদের স্যার সবসময় এরকম ভাবেই থাকে, আর উনি সাদা সিধা ভাবে থাকতে অনেক পছন্দ করে।
ও, আমার চৌষট্টি জেলায় চৌষট্টিটা রেস্টুরেন্ট আছে বলে, আমি মান্থলি কোটি কোটি টাকা ইনকাম করি বলে আমাকে কি স্যুট কোট টাই পরে কি ভাব নিয়ে থাকতে হবে? ভাব নিয়ে তারাই চলে যারা অল্প টাকা ইনকাম করে, নিজেদেরকে বড় মনে করে, স্যুট কোট টাই পরে এখানে যায় ওখানে যায়, অযথায় টাকা পয়সা নষ্ট করে, কিন্তু দিন শেষে তারা কিচ্ছু করতে পারে না। তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল, রিলেশন ছিল, সেটা আমি ভেবে নিয়েছিলাম দূর স্বপ্ন, তোমার সাথে আমার আর দেখাই হবে না। কিন্তু তোমার সাথে যে আমার এভাবে দেখা হবে সেটা আমি ভাবতেই পারিনি। তোমার আচার ব্যবহার না সে আগের মতোই আছে, কোনো পরিবর্তন হয়নি। শোনো, তোমাকে ফ্রিতে একটা উপদেশ দিয়ে দিচ্ছি, এখনো সময় আছে, তোমার আচার ব্যবহার চেঞ্জ করো, মানুষের পোশাক দেখে তাকে জাজ করো না, কেমন? তোমার ভাগ্য ভালো যে তুমি আমার পরিচিত বলে আমার গায়ে হাত দিয়েছো, আমি তোমায় কিচ্ছু বলিনি। কিন্তু তুমি যদি আমার এই রেস্টুরেন্টে কোনো ওয়েটারের গায়ে হাত দিতে, আর সেই ওয়েটার যদি তোমার গায়ে হাত তুলতো, তখন তোমার মান সম্মানটা কোথায় যেত একবার ভেবে দেখেছো?
শ্রাবণ।
এই, আপনারা এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ, যান এখন বের হন, নাহলে সিকিউরিটি গার্ড দেখে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। বের হন। কোথা থেকে যে আসে সব?